আপনি যদি ভোটের অধিকার থাকে, আপনি যদি চিন্তা করে বিবেচনা করে আপনার ভোটটা দিয়ে আপনি নেতা বানাইতে পারেন, তাহলে আপনি তো নেতা ফেলও করাই দিতে পারেন, পারেন না? আপনারা জানেন, গরিব মানুষের অধিকারই হলো ভোট। গরিব মানুষের, মধ্যবিত্ত মানুষের, ধনী মানুষের সবচেয়ে বেশি জরুরি হলো গরিব মানুষের। গরিব মানুষের আর তো কোনো অধিকার নাই। আপনি একজন মেম্বারকে ধমক দিয়ে কথা বলতে পারবেন আম্মা? না পারবেন নি? আর এমপি তো দূরের কথা, মন্ত্রী তো আরো উপরে, প্রধানমন্ত্রী আরো উপরে। কিন্তু যদি দেশে ভোট দেওয়ার অধিকার থাকে, ভোট দিয়ে নেতা নির্বাচিত করা যায়, তাহলে ভোট দিয়ে নেতা বাদও দেওয়া যায় নাকি? আমি গতানুগতিক বক্তৃতা দিতে চাই না, আমি আপনাদের সাথে কথা বলতে চাই, আমি আপনাদেরকে গল্প শোনাতে চাই, আপনাদের থেকে গল্প শুনতে চাই। সে কারণে আমি আমার এই মাটি ও মানুষের যে ভাষা, মাটি ও মানুষের যে আকুতি, সেই আকুতির কথা শুনতে চাই, আপনাদেরকে বলতে চাই। আপনারা চিন্তা করে দেখেন তো মারা, আপনি যদি ভোটের অধিকার থাকে, আপনি যদি চিন্তা করে বিবেচনা করে আপনার ভোটটা দিয়ে আপনি নেতা বানাইতে পারেন, তাহলে আপনি তো নেতা ফেলও করাই দিতে পারেন, পারেন না? কিন্তু আপনাকে ভাবতে হবে, আপনাকে জানতে হবে, 10 জন ভোটে দাঁড়াবে, কোন লোকটি সঠিক, কোন লোকটি হকের কথা বলে। শুধু মুখে বললে তো হবে না, ভোটের আগে তো সবাই বলে নাকি? ভোটের আগে সবাই বলে না আপনাদের সেবা করার সুযোগ দেন নাকি? ভোটের আগে বলে যে আপনারে ভিজিএফ কার্ড দেবো, 2000 টাকা নেবো, এটা বলে? বয়স্ক ভাতা দেবো, আপনার টাকা দেবো, এটা বলে? প্রতিবন্ধী ভাতা দেবো, আমার টাকা দিতে হবে, বলে? আমি যে পাওনা তারে না দিয়া ধনী লোকেরে দেবো, এটা বলে? বলে নাকি? না আম্মা কথা বলেন, বলে? ভোটের আগে বলে না? তোমরা কেউ কথা বলো না, তোমরা কেউ কথা বলো না। আমি বলতে চাই, আপনারা আপনাদের কথা বলেন। আপনাদের হাতের কাছে আসছি, আপনাদের গায়ের কাছে আসছি, আপনারা এমপিকে ধরতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি সেই জায়গায় এসেছি। ভোটের আগে এমপি সাহেব ঘুষ খাবে এটা বলে? এমপি সাহেব গুন্ডা পালবে এটা বলে? এমপি সাহেব কিশোর গ্যাং রাখবে এটা বলে? ভোটের আগে কি বলে? আমাকে সেবা করার সুযোগ দেন, আপনার বাড়িতে বালাখানা বানাই দেব। তাহলে আপনি এই মিথ্যা ফাঁকের মধ্যে পড়লে তো হবে না। আপনি আপনার অপরিচিত লোক বলে খুব ভালো, বলে যে মামাগো বাড়ির আম খুব মিঠা, বলে খাইছো নি? কম হুনছি, তো হুনছি গেলে তো শেষ। ওই লোক খুব ভালো, অমুক লোক খুব সৎ, ওর লগে লেনদেন হয়েছে, ও কি এমপি ছিল?
ও চেয়ারম্যান ছিল? ও জনপ্রতিনিধি ছিল? ছিল না, বুঝবেন যে সে ভালো না খারাপ। সে ছিলই না কিছু, আসি বললে খুব ভালো, তাহলে আপনি যে ঠকে যাবেন বা ঠকতে পারেন, এই সম্ভাবনা তো থাকে। সেই কারণে আপনাকে জাগ্রত করার জন্য, আপনার ভিতরে যে পাওয়ার আছে, শক্তি আছে, আপনার ভিতরে বিদ্যুৎ আছে, আপনি মনে করেন নাই, আমার আম্মারা ভাবে যে কি বলে, এই মিজান সাহেব এসব কি কথা বলে, কি বিদ্যুৎ আছে, কি পাওয়ার আছে। আমার পোলাও তো আমারে ধমক দেয়, আমার স্বামীও ধমক দেয়, শ্বশুর বাড়ির দেয়, বাপের বাড়ির দেয়, মিজান সাহেব কি নতুন কথা বলে? আছে আম্মা, ঠিক আছে। এই যে আপনি যে এখন যে বলার সাহস করলেন, দেখেন সেখানে তো আপনি পারেন না। এটার নামে বিদ্যুৎ, এটার নামে শক্তি। আপনারা দেখেন এখানে কতগুলি মহিলা এখন, আমার মনে হয় 600-র মতো হবে। 600 মহিলা যদি একসাথে কথা বলে, তো এই ওয়ার্ডে তো আপনারা মেম্বারই হতে পারেন। এই একজন মানুষও তো আপনাদের সাথে পারবে না।